নমস্কার, কৃষিদর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। নভেম্বর মাস চলছে, বাতাসে শীতের আমেজ, অর্থাৎ রবি শস্য চাষের মরশুম কিন্তু চলেই এসেছে। এর মধ্যে আমরা যদি ডাল শস্য চাষের কথা বলি, তা সব দিক থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ডাল আমাদের বাঙালিদের তো বটেই, অবাঙালিদেরও অত্যন্ত প্রিয় খাবার। প্রোটিনের অন্যতম উৎস এই ডাল। বিশেষত যারা নিরামিষাশী তারা কিন্তু ডাল অত্যন্ত পছন্দ করেন ভাতের সঙ্গে খাদ্য হিসেবে। তো এই ডাল শস্য যারা চাষ করবেন বা চাষ করবেন বলে ভাবছেন, তাদের জন্য বিশেষত আজকের আলোচনা, কারণ আজকে আমরা এই ডাল শস্য চাষের বিভিন্ন দিক আলোচনা করব। আজকের আলোচনার বিষয় স্বয়ংস্বম্পুর্নতার লক্ষ্যে উন্নত প্রথায় পশ্চিমবঙ্গে রবি ডাল শস্যের চাষ। আর এই বিষয়ে আলোচনা করার জন্য দুজন বিশেষজ্ঞ অতিথিকে আমি আমার সঙ্গে পেয়েছি। আমার ঠিক বাঁদিকে রয়েছেন ড.রাজীবনাথ, অধ্যাপক, শস্য বিজ্ঞান বিভাগ, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। এছাড়াও আমার সঙ্গে রয়েছেন ডস্বরুপকুমারচৌধুরী, ডেসি স্টেট কনসালটেন্ট, সামিটি পশ্চিমবঙ্গ, রামকৃষ্ণ মিশন আশ্রম, নরেন্দ্রপুর।
নমস্কার।
এছাড়াও দর্শক বন্ধু, আপনারাও আমাদের সঙ্গে রয়েছেন কৃষি দর্শনের এই আলোচনায়, ডাল শস্য নিয়ে আজকের এই আলোচনায়। যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে, অবশ্যই টেলিভিশন স্ক্রিনে যে ফোন নাম্বার দেখানো হচ্ছে সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদের প্রশ্ন তুলে ধরতে পারেন আমাদের কাছে। আমাদের বিশেষজ্ঞরা চেষ্টা করবেন যথাযথ তার উত্তর দিতে। এই অনুষ্ঠান একসঙ্গে আপনারা ইউটিউবেও লাইভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আমি সরাসরি চলে আসবো এবার আমাদের আলোচনায় এই ডাল শস্য চাষ নিয়ে। আমি প্রথমেই স্বরূপবাবু আপনার কাছে একটু জানতে চাইবো, আজকের দিনে দাঁড়িয়ে এই ডাল শস্য চাষের গুরুত্ব কতখানি এবং এই চাষের ব্যাপ্তি ঠিক কতটা?
হ্যাঁ, ডাল হচ্ছে একটি প্রোটিন সমৃদ্ধ খাবার এবং এই ডালে প্রায় 18 থেকে 25% উদ্ভিজ্জ প্রোটিন থাকে। এছাড়াও vitamins, minerals, calcium, phosphorus, iron, riboflavin, lysine প্রভৃতি খাদ্য উপাদান থাকে। এবং এই ডাল শস্যের একটি বিরাট বড় ভূমিকা হচ্ছে যে এরা মাটির উর্বরতা শক্তি বাড়ায়। দেখা গেছে যে 1 হেক্টর জমিতে ডাল চাষ করলে সেই জমিতে প্রায় 30 থেকে 50 কেজি নাইট্রোজেন যুক্ত হয়। আমাদের রাজ্যে ডাল শস্যের চাষ আনুমানিক 4,70,000 হেক্টর এলাকাতে হয় এবং গড় উৎপাদন 950 কেজি পার হেক্টর। এবং আমাদের যে সর্বমোট উৎপাদন হয় ডালের আমাদের রাজ্যে সেটা 4.5 থেকে 5 লক্ষ মেট্রিক টন, কিন্তু আমাদের ডালের চাহিদা আছে 20 লক্ষ মেট্রিক টন। সুতরাং একটা বিরাট গ্যাপ আমাদের আছে। সুতরাং আমাদের ডাল শস্যের ফলন বা উৎপাদন, উৎপাদনশীলতা সবগুলি বাড়াতে হবে। এই দিকে আমরা যদি একটু নজর দিই তাহলে আমরা বলতে পারি যে আমন ধান কাটার পর আমাদের রাজ্যে প্রায় 17 লক্ষ হেক্টর জমি পতিত থাকে, সেখানে আর কোনো কিছু চাষ হয় না। কিন্তু সেই জমিতে যে যথেষ্ট পরিমাণে রস থাকে তাতে আমরা কিন্তু একটা ডাল শস্যের চাষ করে নিতে পারি। এবং বিশেষত আমরা আমাদের রাজ্যের যে পশ্চিমাঞ্চলের জেলাগুলি আছে তার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বীরভূম, এই সমস্ত জেলাগুলিতে একটা বিপুল সম্ভাবনা আছে এই ডাল শস্যের এলাকা এবং উৎপাদনশীলতা বাড়ানোর।
একেবারেই। এই ডাল শস্য নিয়ে আজকে আমাদের যে আলোচনা, আমি একটু রাজীববাবু আপনার কাছে জানতে চাইবো যে রবি চাষের মরশুম তো চলছে, রবি শস্যের মরশুম চলছে, সেখানে আমরা কি কি ধরনের ডাল শস্য চাষ করতে পারি এবং উন্নত জাত কি কি তার পাওয়া যায়, যাতে যে সমস্ত কৃষক বন্ধুরা ডাল শস্য চাষ করবেন বলে ভাবছেন তারা যাতে ফলন বাড়াতে পারেন, সেই জন্য উন্নত জাতই বা কি কি?
হ্যাঁ, স্বরূপবাবু বলার সময় ঠিকই বলেছেন যে পশ্চিমবাংলায় কিন্তু একটা বিশেষ করে রবি শস্যের ক্ষেত্রে ডাল শস্যের ক্ষেত্রে একটা বিরাট সম্ভাবনা আছে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে যা দাঁড়িয়ে যে সমস্ত ডাল শস্য মূলত হয় পশ্চিমবাংলায় সেটা হচ্ছে মুসুরি, খেসারি, ছোলা এবং মটর। এবং মুসুরির ক্ষেত্রে দেখা গেছে প্রায় 1,50,000 থেকে 1,60,000 হেক্টর জমিতে মুসুরি চাষ হয় এবং খেসারির ক্ষেত্রে প্রায় 80 থেকে 90 হাজার হেক্টর এবং ছোলার ক্ষেত্রে প্রায় 40,000 হেক্টর এবং মটরের ক্ষেত্রে প্রায় 4 থেকে 5 হাজার হেক্টর।
হুম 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 হুম
এক্ষেত্রে দেখা গেছে যদি উন্নত মানের যে সমস্ত জাতগুলো আছে সেগুলি যদি আমরা চাষ করতে পারি তাহলে এখন যে ফলনটা আছে তার থেকে কিন্তু ফলনটা অনেকটা বাড়ানো সম্ভব।
হুম হুম
এবং যে সমস্ত নতুন জাতগুলো এসছে গত 10 বছরে কিন্তু ভারতের কৃষি অনুসন্ধান পরিষদ, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় বা ভারতবর্ষের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে যে গবেষণা হয় তাতে কিন্তু অনেক নতুন নতুন জাত বেরিয়েছে স্বল্প দিনের, এবং অনেকগুলো ডিজিজ এবং পেস্ট রেজিস্ট্যান্স ভ্যারাইটিগুলো বেরিয়েছে এবং যার উচ্চ ফলনশীল।
হুম হুম হুম
তো এই সমস্ত জাতগুলোর মধ্যে মুসুরির ক্ষেত্রে বলা যেতে পারে যে BL16, যেটা বিধান লেন্টিল 16 2022 সালে বেরিয়েছে, 110 দিনের মধ্যে ওটা হয়ে যাচ্ছে।
হুম হুম
এছাড়া L4717, L4727, IPL 220, একটা বিশেষ জাত, সেটা হচ্ছে জিঙ্ক এবং আয়রন কন্টেন্ট আছে।
হুম হুম হুম
কারণ আমাদের দেশে মহিলারা এবং বাচ্চারা কিন্তু জিঙ্ক এবং আয়রন ঘাটতিতে ভোগে, মানে আয়রন মানে আপনারা জানেন সেটা।
হুম
তো এক্ষেত্রে আরও যে কটা ভ্যারাইটি আছে, IPL 220, IPL 526, এছাড়া পুরনো যে সমস্ত ভ্যারাইটিগুলো আছে সুব্রত, মৈত্রী, তো এইগুলো করা যেতে পারে।
হুম
এগুলো সবই প্রায় 110 থেকে 120 দিনের মধ্যে হয়ে যাচ্ছে। এছাড়া খেসারির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় আরেকটি জাত বের করেছে, সেটা হচ্ছে বিধান খেসারি। বিধান খেসারি ছাড়াও আছে রতন, এছাড়া আপনার মহাতেওড়া, প্রতীক, এই জাতগুলো করা যেতে পারে এবং এগুলো 120 থেকে 125 দিনের মধ্যে হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এছাড়া ছোলার ক্ষেত্রে বেশ কিছু ভালো ভ্যারাইটি আছে, BG 3043, তারপরে আপনার বিদিশা, অনুরাধা, এছাড়া নতুন যে একটা জাত বেরিয়েছে সেটা GG8, তো GNG 202207 এবং 2299, এই জাতগুলো কিন্তু।
হুম
এবং মটরের ক্ষেত্রে বেশ কিছু ভালো জাত বেরিয়েছে, পুরনো যেগুলো আছে রচনা বা ধূসর, প্রকাশ, এগুলো আছে। এছাড়া বা IPFD 12-2, 13-2, এছাড়া 10-12, 6-3, এগুলো কিন্তু খুব ভালো জাত এবং 100, এবং এগুলোর উৎপাদনও অনেকটা বেশি। তো এগুলো যদি আমরা করতে পারি তাহলে কিন্তু উনি যেটা বললেন যে এই যে 17 লক্ষ হেক্টর জমিতে যদি আমরা তার কিছুটা অংশ যদি আমরা করতে পারি, যে তাহলেও কিন্তু আমরা পশ্চিমবাংলায় তো ডালের স্বয়ংসম্পূর্ণ হতেই পারবো।
হুম হুম
পাশাপাশি আমরা কিন্তু আমাদের যে ভারতবর্ষের ক্ষেত্রে একটা বিপুল পরিমাণ ডাল আমাদের বিদেশি মুদ্রা খরচ করে আনতে হয়, তাহলেও কিন্তু সেই ঘাটতিটা আমরা মেটাতে পারি।
হুম হুম একেবারেই। এই ঘাটতির প্রসঙ্গ ধরেই আমি স্বরূপবাবু আপনার কাছে যাব। আপনি একটু আগেই বলছিলেন যে পরিমাণ চাহিদা সেই পরিমাণ উৎপাদন নেই আমাদের রাজ্যে ডাল শস্যের। তো এই ব্যাপারটা একটু বলুন, কেন কেন কম, কেন উৎপাদন?
হ্যাঁ, আমরা যদি এটা বিশ্লেষণ করি তাতে আমরা দেখতে পাবো যে আমাদের চাষি ভাইয়েরা, কৃষক ভাইয়েরা যেটা করেন, ভালো জমিতে কখনোই ডালের চাষ করেন না।
হুম
ভালো জমির জন্য ভালো জমিতে ধান চাষ করবেন, গম চাষ করবেন, সবজি করবেন, হ্যাঁ, অন্যান্য সমস্ত কিছু করবেন, কিন্তু ডাল চাষের জন্য যেগুলো খারাপ জমি, অনুর্বর জমি, সেইগুলোকেই প্রথমে বেছে নেন।
হুম হুম
তাহলে আমরা প্রথমে একটা ধাক্কা খেয়ে গেলাম যে আমরা খারাপ জমিতে ডালের চাষ করলাম, এক নম্বর।
হুম
দু নম্বর, একটু আগেই রাজীববাবু যে কথাগুলো বললেন যে উন্নত যে সমস্ত জাতগুলো বেরিয়েছে সেইগুলো আমরা যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ফলনটা অনেকটাই বাড়িয়ে নিতে পারি।
হুম
কিন্তু আমরা অধিকাংশ ক্ষেত্রেই দেখি যে আমাদের কৃষক ভাইয়েরা নিজেরা যেটা চাষ করেছেন সেইটাই পরবর্তী সময়ে ব্যবহার করেন এবং যে বীজের যে গুণগত মান যেটা বজায় রাখা দরকার বা যে সমস্ত সাবধানতা অবলম্বন করা দরকার বা সংশিত বীজ ব্যবহার করা দরকার, বীজ শোধন করে বীজ বোনা দরকার, সেই দিকে একদমই নজর দেন। অর্থাৎ বীজের ব্যাপারে একটা অনীহা, ভালো বীজ ব্যবহারের কিন্তু একটা অনীহা থাকে, তাহলে অটোমেটিক্যালি আমাদের ফলন কমে গেল।
হুম
3 নম্বর হচ্ছে যে আমাদের রাজ্যে ফলন কম হওয়ার আরেকটা কারণ হচ্ছে একটু ডিলেড সোয়িং হয়ে যায়। কারণ অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখছি যে আমন ধান কেটে অপেক্ষা করেন, কাটা হয়ে গেলে তারপর ডালের বীজ বোনার শুরু করেন। তাহলে কি হয় যে আমাদের ডিলেড সোয়িং হয়ে যায়, সুতরাং আমাদের ফলন অটোমেটিক্যালি কমে যায়।
হুম
এছাড়া যে ডাল শস্য চাষ করলে যে তাতে ভালো খাবার দিতে হবে, বিভিন্ন রকম খাদ্য উপাদান যে সরবরাহ করতে হবে, বিশেষ করে অনুখাদ্য, জিঙ্ক, মলিবডেনাম, বোরন, এগুলির প্রয়োজনীয়তা আছে।
হুম
এই ব্যাপারে চাষি ভাইদের খুব একটা ওনারা নজর দেন না।
হুম হুম ঠিক,
এবং সঠিক সময় সঠিক জলসেচ দেয়া, রোগ পোকার আক্রমণ হলে সেটাকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থাপনা, অর্থাৎ অন্যান্য ফসল চাষে আমাদের কৃষক ভাইয়েরা যতটা গুরুত্ব দেন, ডাল চাষের ক্ষেত্রে ততটা গুরুত্ব দেন না।
হ্যাঁ, একেবারেই
তার ফলেই কিন্তু আমাদের ডালের ফলনটা মার খেয়ে যায়।
একেবারেই। এই যে ডালের ফলন মার খাচ্ছে এবং বিভিন্নভাবে বিভিন্ন কারণগুলো বললেন, এই কারণগুলোর প্রতি নজর দিলে কিন্তু ডাল শস্য চাষ আপনা আপনি বৃদ্ধি পাবে, এটুকু বলাই যায়। আমাদের সঙ্গে টেলিফোনে এই মুহূর্তে একজন দর্শক বন্ধু রয়েছেন, একটু জেনে নেব কে রয়েছেন এবং কি তার প্রশ্ন। হ্যালো, হ্যালো, না, হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ বলুন। হ্যালো, আমাদের যে আমরা লাগাচ্ছি, মসুরি লাগাচ্ছি, ছোলা লাগাচ্ছি, গাছগুলো মরে যাচ্ছে লাল হয়ে, কী কারণে?
আচ্ছা, আমি বলছি,
বেশ, আপনি শুনতে থাকুন,
আচ্ছা বলছি স্যার, আমি যে ফসলগুলো তৈরি করছি এবার বাড়িতে রাখছি, ওখানে পোকা রয়েছে, খুব পোকা পোকা হচ্ছে, স্যার কীভাবে রাখবো ফসলটা?
ঠিক আছে, আপনি
আপনি শুনতে থাকুন, শুনতে থাকুন,
শুনতে থাকো, হ্যাঁ,
শুনতে থাকুন। আপনি যে প্রথমে কথাটা বললেন যে মুসুরি আপনার শুকনো হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি আমরা পরবর্তী সময়ে আসতাম যে ডাল চাষের জমি মাটির গুণাগুণ কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়।
শুনতে থাকুন।
নিরপেক্ষ মাটি হতে হবে। অম্ল মাটি, ক্ষারীয় মাটি বা লবণাক্ত মাটি, এতে যদি আমরা ডাল চাষ করি তাহলে কিন্তু ডালের ফলন বা ডাল গাছে ডালের যে বাড় বৃদ্ধি গাছের, সেটা কিন্তু অনেক সময় ব্যাহত হতে পারে। যেহেতু আপনি সাগর এলাকার বাসিন্দা, সেহেতু যথেষ্ট,
বীরভূম, উনি বীরভূম থেকে ফোন করেছিলেন।
বীরভূম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার দেখতে হবে মাটিটা আপনার কীরকম আছে। সবসময় কিন্তু আপনার যেটা বললাম নিরপেক্ষ মাটি নির্বাচন করতে হবে। আপনার মাটিটা আগে পরীক্ষা করে নিন। এইটা কিন্তু আমরা সবসময় কৃষক ভাইদের বলে থাকি, মাটিটা পরীক্ষা করে তাহলেই কিন্তু সঠিকভাবে বলা যাবে।
এই প্রসঙ্গে আমি একটু বলছি, সেটা হচ্ছে যে উনি যেটা বললেন যে গাছ মরে যাচ্ছে, যেটা হচ্ছে গাছ হলুদ হয়ে যায়, এটা গোড়া পচা বলা হয় এবং মৃত্তিকাবাহিত একজন ছত্রাক।
হ্যাঁ বলুন। হুম হুম হুম।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বীজ শোধন করতে হবে। আমরা আসবো ক্যাপ্টান, ম্যানকোজেব, ব্যাভিস্টিন বা হেক্সাকোনাজল এই সমস্ত ওষুধ দিয়ে আপনার 3 থেকে 4 গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে বীজ শোধন করে বুনতে হবে।
হ্যাঁ। হুম।
এছাড়া যদি এখন গাছ 15 থেকে 20 দিন হয় তাহলে কিন্তু হেক্সাকোনাজল, ক্যাপ্টান হেক্সাকোনাজল বা ক্যারবেন্ডাজিম এই সমস্ত ওষুধ বা ম্যানকোজেব এই সমস্ত ওষুধ উনি স্প্রে করতে পারেন।
বেশ বেশ, আপনি নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আমি রাজীববাবু আপনার কাছেই যাব। যারা ডাল শস্য বুনবেন তারা বিঘাতে কতটা বীজ লাগাতে পারেন সেই ব্যাপারটা বলুন, এবং তার সঙ্গে বীজ শোধন এবং জীবাণু সার কিভাবে ব্যবহার করবেন তারা।
হ্যাঁ, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বিভিন্ন ফসলের ক্ষেত্রে দেখা গেছে বীজের পরিমাণ বিভিন্ন রকম। তো সেটা হচ্ছে জমিতে যাতে আমরা সঠিকভাবে, যেমন 1 হেক্টর জমিতে কতটা গাছ থাকবে সেটা নির্ধারিত আছে এবং এটা বহু গবেষণার ফলে বিজ্ঞানীরা ঠিক করেছেন যে কতটা বীজ আমাদের দিতে হবে।
হুম
বিঘেতে মুসুরের ক্ষেত্রে 4 কেজি পার বিঘে, বা খেসারির ক্ষেত্রে 6 থেকে 8 কেজি, মটরের ক্ষেত্রে 8 কেজি এবং আমাদের ছোলার ক্ষেত্রেও কিন্তু 8 কেজি বিঘেতে যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু যেটা আমরা বলি অপটিমাম সেটা মেনটেন হবে এবং ফলনটাও ঠিকঠাক যেটা আমরা পেতে চাই সেটা আমরা পাবো।
হুম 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 হুম।
আর একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বীজ শোধন। বীজ শোধন এবং হচ্ছে গিয়ে সেটা হচ্ছে যে মানে জীবাণু সার।
জীবাণু সার।
তো বীজ শোধনের ক্ষেত্রে যেটা আমি এক্ষুনি একজন কৃষক বন্ধু বললেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা ভারত সরকার বা আমাদের রাজ্য সরকারও কিন্তু কৃষকদের বারবার বলছে যে শুধুমাত্র যে আমাদের ডাল শস্য নয়, যে কোনো ফসলের ক্ষেত্রে কিন্তু বীজ শোধন করতে হবে। বীজ শোধন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফসল যখন বুনবেন তার 7 দিন আগে অনেকগুলো এখন ওষুধ আছে, ক্যাপ্টান আছে, থাইরাম আছে, কার্বেন্ডাজিম আছে, তারপরে আপনার ক্যাপ্টান হেক্সাকোনাজল মিক্সচার আছে, কার্বেন্ডাজিম, এই সমস্ত ওষুধ দিয়ে কিন্তু আমাদের বীজ শোধন করতে হয়।
হুম। বীজ শোধন।
বীজ শোধন করতে হবে এটা অবশ্যই। এবং যেদিন আমরা বীজ শোধন করব এই সমস্ত রাসায়নিক দিয়ে, তো সে তার 7 দিন পর কিন্তু আমরা বীজ বপন করব এবং সেক্ষেত্রে জীবাণু সার, জীবাণু সারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা।
যেটা হচ্ছে যে ধরুন আমরা 1 গ্রাম মাটিতে প্রায় 10 কোটি জীবাণু থাকে, তার মধ্যে 5% হচ্ছে ক্ষতিকর, বাকি 95% হচ্ছে আমাদের উপকারী।
হুম
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে জীবাণু সার যেরকম আমরা বলি, যেটা যে রাইজোবিয়াম, যারা বাতাসে নাইট্রোজেন ফিক্স করতে একটা ব্যাকটেরিয়া বাতাসে নাইট্রোজেন ফিক্স করতে সাহায্য করে, বা আপনার ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া, আমরা মাটিতে যে ফসফেট সার দেওয়া হয় তার 80% আমরা ব্যবহার করতে মাটি গাছ নিতে পারে না, 20% মাত্র নিতে পারে।
হুম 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 হুম।
সেক্ষেত্রে দাঁড়িয়ে যে রাইজোবিয়াম এবং ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া, এই সমস্ত যদি আমরা চাষিরা ব্যবহার করেন তাহলে কি হবে, মাটিতে নাইট্রোজেন একদিক দিয়ে সংযোজন সাহায্য করবে এবং ফসফেট ঘটিত যে সমস্ত সার আমরা দিই সেই সার যাতে গাছ আরও বেশি বেশি করে নিতে পারে সেটাও কিন্তু আমরা উপকার হতে পারে। সেক্ষেত্রে আমরা কতটা দেবো সেটা হচ্ছে ধরুন 4 কেজি বীজের জন্য 200 গ্রাম রাইজোবিয়াম সার যথেষ্ট।
হুম
এবং ট্রাইকোডার্মা, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ট্রাইকোডার্মা দিয়ে ভিরিডি দিয়ে 8 গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে বীজ শোধন করতে হবে।
হুম। বেশ বেশ। আমাদের সঙ্গে টেলিফোনে আরো একজন দর্শক বন্ধু রয়েছেন, একটু কথা বলে নেব তার সঙ্গে। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, আমি উত্তর 24 পরগনার বনগাঁ বাগদা থেকে হিন্দোল বিশ্বাস।
হ্যাঁ, কে রয়েছেন? বলুন বলুন। আপনি টেলিভিশনের ভলিউমটা একেবারে মিউট করে দিন।
আমি হিন্দোল বিশ্বাস। আমি উত্তর 24 পরগনার বনগাঁ বাগদা থেকে হিন্দোল বিশ্বাস বলছি।
হ্যাঁ। হুম
আমাদের যে মুসুরি চাষ করা হয় না, মুসুরি চাষ ফুল আসার পরপরই যখন ফল গাঁথা প্রায় শেষ হয় না, তার আগেই গাছগুলো ঝলসে যায়।
হুম। আপনি কি জানতে চাইছেন এই কারণটা
হ্যাঁ, এই কারণ আর
এবং প্রতিকার,
এবং প্রতিকার?
হুম।
বেশ, আপনি শুনতে থাকুন।
হ্যাঁ, খুবই একটা গুরুত্বপূর্ণ কৃষক বন্ধু কোশ্চেনটা করেছেন। এবং এটা যে শুধুমাত্র বনগাঁর সমস্যা ওই এলাকায় তা নয়, গোটা পশ্চিমবাংলায় আমাদের যে সমস্ত জেলাগুলোতে মুসুর ডাল চাষ হয় এটা একটা সমস্যা।
হুম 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 হুম
ধসা, যেটা আমরা স্টেমফাইলিয়াম ব্লাইট বলি বা আল্টারনেরিয়া ব্লাইট বলি, ধসা। এক্ষেত্রে যেটা বললাম, আমি আগেও বলেছি যে বীজ শোধন করতে হবে, ক্যাপ্টান, কার্বেন্ডাজিম, ম্যানকোজেব বা ক্যাপ্টান হেক্সাকোনাজল দিয়ে বীজ শোধন করতে হবে। কৃষক বন্ধুদের বলবো, বারবার বলছি যে আপনারা কিন্তু বীজ শোধন করে বীজ বুনুন, 1 নম্বর। আর 2 নম্বর উনি যেটা বললেন সেটা হচ্ছে যে ফুল আসার সময় গাছের পাতায় ছোপ ছোপ দাগ পড়ে, প্রথমে ছোটো ছোটো দাগ থাকে, পরে বড় দাগ হয়ে যায় এবং পরবর্তীকালে যেটা হয় বাদামি রঙের হয়ে গাছটা কালো হয়ে পাতা ঝরে যায়।
হুম
এটা ফুল আসার সময় হয় এবং এটা স্টেমফাইলিয়াম ব্লাইট এক ধরনের ধসা।
হুম
তো সেই ধসারের যদি আমাকে আক্রমণ প্রতিহত করতে হয় তাহলে কিন্তু আমাদের ওষুধ দিতে হবে, প্রয়োজনীয় ওষুধ দিতে হবে।
হুম হুম।
সেটা কি?
ঠিক।
সেটা হচ্ছে ক্যাপ্টান হেক্সাকোনাজল 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে, 10 দিন অন্তর অন্তর দুবার থেকে তিনবার স্প্রে করতে হবে।
আচ্ছা।
অথবা কার্বেন্ডাজিম 1 গ্রাম প্রতি লিটার জলে অথবা ম্যানকোজেব 2 থেকে 2.5 গ্রাম প্রতি লিটার জলে যদি আমরা স্প্রে করি তাহলে কিন্তু এই যে বা প্রপিকোনাজল, হেক্সাকোনাজল এগুলো আমরা যদি স্প্রে করি তাহলে কিন্তু আমরা অনেকটাই, এবং এটা কৃষক বন্ধুদের বলি, সেটা হচ্ছে আমাদের এই যে রোগটা সেটা যখন হয় সেটা হচ্ছে জানুয়ারি মাস নাগাদ হয়, যখন আকাশে একটু মেঘাচ্ছন্ন থাকে, অল্প বৃষ্টি হয়, কুয়াশা থাকে, তখন কিন্তু এই ডিজিজের আক্রমণটা মারাত্মক আকার ধারণ করে।
হুম হুম।
এবং দেখা গেছে যদি আমি ঠিকমতো রোগ প্রতিরোধ করতে না পারি 100% ফলন নষ্ট হয়ে যেতে পারে।
একেবারেই খুব গুরুত্বপূর্ণ কথা। আমি একটু স্বরূপবাবু আপনার কাছে জানতে চাইবো যে জমি বা মাটির কথা আমরা একটু আগে শুনছিলাম, কি ধরনের জমি মাটি গুরুত্বপূর্ণ এই ডাল শস্যের ক্ষেত্রে, চাষের ক্ষেত্রে?
হ্যাঁ, ভালো ফলন পেতে গেলে জমি নির্বাচন কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমাদের ডাল শস্যের জন্য সেই জমিগুলি বেছে নিতে হবে উঁচু জমি, জল নিকাশের ব্যবস্থা আছে এবং নিউট্রাল তার চরিত্র, অর্থাৎ অম্লও হবে না, ক্ষারীয় হবে না, লবণাক্ত হবে না।
হুম হুম হুম
এই রকম জমি আমরা যদি নির্বাচন করতে পারি এবং মাটির গুণাগুণ যদি এরকম হয়, তাহলে সেইগুলি ডাল চাষের পক্ষে খুব উপযুক্ত।
হুম। একেবারেই মাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এবং কি ধরনের মাটি আমরা শুনে নিলাম। পয়রা প্রথা, এটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ডাল শস্য চাষের ক্ষেত্রে। কিভাবে এই পয়রা প্রথায় চাষ সম্ভব রাজীববাবু একটু যদি বলেন?
হ্যাঁ, পয়রা প্রথা বা ইউটেরা যেটা বলা হয় সেটা কিন্তু অত্যন্ত একটা খুব ভালো পদ্ধতি, বিশেষ করে আমাদের যে পশ্চিমাঞ্চলীয় জেলাগুলোতে যেখানে নাকি লং ডিউরেশন ধান করা হয় 150 দিনের এবং অনেক ডিলেড সোয়িং করা হয়, সেক্ষেত্রে পয়রাতে যেটা বলা হয় নাবি, যেটা নাবি বা মাঝারি যেগুলোতে যে জমিগুলোতে যে ধান চাষ করা হয় সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যে ফুল আসার 15 দিন পর অথবা ধান কাটার 15 দিন আগে আমরা বেশি সিড রেট দিয়ে, যেমন মুসুরের ক্ষেত্রে 12 থেকে 14 কেজি, খেসারির ক্ষেত্রে 10 থেকে 12 কেজি বা ছোলার ক্ষেত্রে 10 থেকে 12 কেজি আমরা সিড বিঘাতে বলছি এগুলো যদি আমরা বুনে দিতে পারি, মাটিটা যখন কাদা কাদা থাকবে তখন ধানের মধ্যে ছড়িয়ে দিতে হবে এবং ওটা করার 15 দিন পর ধান কেটে নিতে হবে এবং 20 থেকে 25 সেন্টিমিটার ধানের যে গোড়াটা থাকবে, যাতে কিনা জমিতে যে জলটা ময়েশ্চারটা যেটা বলে রসটা যে থাকে, কারণ ওই জমিগুলোতে কিন্তু কোনো সেচের বন্দোবস্ত নেই মূলত।
হুম হুম হুম।
যেটা আমরা বারবার বলছি যে ওই পশ্চিমবাংলায় যদি আমাদের রবি ডাল শস্যের উৎপাদন বাড়াতে হয় তাহলে কিন্তু ওই যে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জমিগুলোতে আমরা পড়ে থাকে একবারই মাত্র ফলন হয় ধান এবং ধান, তার মাঝখানে যদি আমরা ফলন নিতে পারি তাহলে পায়রা ক্রপিংটা আমাদেরকে অবশ্যই এটা ফলো করতে হবে।
একেবারে
এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যদি কিছুটা জমিতে যদি আমরা কিছুটা সার দিতে হবে, ইউরিয়া এবং ফসফেট যদি না দিতে পারি তাহলে কিন্তু আমরা স্প্রে করতে পারি।
খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা।
কি স্প্রে করতে পারি? 2% ইউরিয়া, মানে 300 গ্রাম প্রতি 15 লিটার জলে আমরা ইউরিয়া স্প্রে করতে পারি, অথবা ডিএপি স্প্রে করতে পারি 2% মানে 20 গ্রাম প্রতি লিটার জলে। এছাড়া যদি জমিতে সালফারের অভাব থাকে তাহলে পটাশিয়াম সালফেট বা অ্যামোনিয়াম সালফেট ইউজ করতে পারি। পটাশিয়াম সালফেট যদি ইউজ করি তাহলে হয়তো 200 গ্রাম থেকে 250 গ্রাম বা অ্যামোনিয়াম সালফেট 100 গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করতে পারি। এছাড়া যেটা খুব দরকার সেটা হচ্ছে জিঙ্ক, বোরন এবং মলিবডেনাম, যেটা মাটিতে খুব ঘাটতি আছে। তো জিঙ্কের ক্ষেত্রে 0.5% মানে 5 গ্রাম প্রতি লিটার জলে 2.5 গ্রাম চুনের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে হবে।
বেশ,
আর মলিবডেনাম খুব কম পরিমাণ লাগে, সেটা হচ্ছে গিয়ে ধরুন বিঘেতে আপনার 5 থেকে 10 গ্রাম প্রতি লাগে আমাদের এটা প্রয়োজন।
একেবারে
আর হচ্ছে বোরন 0.2% মানে 2 গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করতে হবে, তাহলে কি হবে ফলনটা অনেকটাই বাড়ানো সম্ভব।
বেশ। আমাদের সঙ্গে টেলিফোনে একজন দর্শক বন্ধু রয়েছেন। হ্যালো, কে রয়েছেন, কি প্রশ্ন? হ্যালো, হ্যাঁ বলুন
হ্যাঁ, আমি আসানসোল থেকে চণ্ডী ঘোষ বলছি।
বলুন।
এই যে উন্নত বীজগুলো আপনারা বলছেন, সেই উন্নত বীজগুলো আমাদের লোকাল দোকানে তো পাওয়া যায় না, সেগুলো আপনাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় বা এইগুলোর থেকে কীভাবে আমি বীজটা পাবো?
বেশ, আপনি শুনতে থাকুন খুব সংক্ষেপে, কারণ আমাদের সময় সংক্ষিপ্ত।
হ্যাঁ, আমরা সংক্ষিপ্ত খুবই গুরুত্বপূর্ণ কৃষক বন্ধু বলেছে, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ে বীজ উৎপাদন হয় বিভিন্ন মুসুরি, খেসারি, ছোলা, মটর, মুগ, কলাই আমরা উন্নত মানের সিড প্রোডাকশান করছি এবং সেটা breeder seed, foundation seed, certified seed.
হুম
এবং আমরা বলছি যে pulse seed hub, AICRP pulse seed hub সঙ্গে যোগাযোগ, ডাইরেক্টর অফ ফার্মস, আমাদের বিশ্ববিদ্যালয়ের ডাইরেক্টর অফ ফার্মসের সঙ্গে যিনি খামার অধিকর্তা, তার সঙ্গে যে যোগাযোগ করা যায়, আমরা কিন্তু উন্নত মানের যে সমস্ত বীজগুলো আমি উল্লেখ করলাম সেই পরিমাণ বীজ কিন্তু আমরা কৃষক বন্ধুদের দিতে পারি।
হুম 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 হুম
এবং রাজ্য সরকার অধীনস্থ বিভিন্ন সংস্থা, CADC বা ইভেন পার্শ্ববর্তী রাজ্য আমাদের উড়িষ্যা আমাদের কাছ থেকে কিন্তু বীজ নিয়ে যাচ্ছে।
বেশ। হুম হুম
এবং এটা একটা ভালো আমাদের কৃষক বন্ধু বললেন, যদি উনি যোগাযোগ করেন তাহলে ওনাকে অবশ্যই আমরা বীজ এখনও দিতে পারবো।
বেশ, ঠিক, বেশ বেশ। ও, আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু কথা শুনে নিলাম। একটু স্বরূপবাবু আপনার কাছে যাব, আমাদের সময় কিন্তু অত্যন্ত সংক্ষিপ্ত, যদি খুব সংক্ষেপে অনুখাদ্য বা সারের ব্যবহার নিয়ে একটু বলেন।
সারের ব্যাপারে, হ্যাঁ, সারের ব্যাপারে আমাদের রাজীববাবু অনেকটাই আলোকপাত করে গেছেন।
হুম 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 হুম
তবে আমি চাষি ভাইদের কাছে একটাই আবেদন, নিবেদন যাই বলুন, সবসময় রেখে থাকি, আবার আজকেও বলছি যে অবশ্যই মাটি পরীক্ষা করান এবং জমিতে যথেষ্ট পরিমাণে জৈব সার দিন। এটা হচ্ছে প্রথম কথা।
ঠিক, হ্যাঁ।
অবশ্যই মাটি পরীক্ষা করাতে হবে, জমিতে যথেষ্ট পরিমাণে জৈব সার দিতে হবে। তারপরের কথাতে আসি যে ডাল শস্য চাষে অ্যাকচুয়ালি নাইট্রোজেনের ভূমিকা, নাইট্রোজেনের প্রয়োজনটা অনেক কম হয়। হ্যাঁ, অন্যান্য ফসফেট বা পটাশের প্রয়োজন আছে।
হুম
তবে আমরা যে আজকে চারটি ডাল শস্য নিয়ে আলোচনা করছিলাম, তাতে খেসারি এবং মটরের জন্য আমরা একর প্রতি 8 KG nitrogen, 16 KG phosphate আর 16 কেজি পটাশ রেকমেন্ড করে থাকি। আর ছোলা এবং মুসুরির ক্ষেত্রে 12 কেজি নাইট্রোজেন, 24 কেজি ফসফেট এবং 24 কেজি পটাশ।
বেশ।
আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে চাষি ভাইদের, যে এই ডাল শস্য চাষে আমরা এই সারটা পুরোটাই কিন্তু মূল সার হিসাবে জমি তৈরির সময় দিয়ে দিতে হবে।
হুম, একেবারে।
যদি অন্যভাবে প্রয়োজন হয় তখন একটু আগেই রাজীববাবু বলে গেছেন যে বিভিন্নভাবে স্প্রে করা যেতে পারে, আমরা সেই সমস্ত প্রথাগুলি অবলম্বন করতে পারি। আর তিনটে অনুখাদ্য আমি রিপিট করছি, জিঙ্ক, বোরন এবং মলিবডেনাম আমরা যদি প্রয়োগ করি, মাটিতেও প্রয়োগ করতে পারি এবং যদি প্রয়োজন হয় আমরা স্প্রে করতে পারি, তাহলে কিন্তু ফলন আমরা অনেকটাই বাড়াতে পারি।
বেশ। স্বয়ংস্বম্পুর্নতার লক্ষে উন্নত প্রথায় পশ্চিমবঙ্গে রবি ডাল শস্যের চাষ, এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। অত্যন্ত বিস্তৃতভাবেই আজকে আমাদের যে দুজন বিশেষজ্ঞ ছিলেন তারা বুঝিয়ে দিয়েছেন বিষয়টা। যারা ডাল শস্য চাষ করতে চান আমাদের কৃষক বন্ধুরা, তারা নিশ্চয়ই এই টিপসগুলো অনুসরণ যদি করেন অবশ্যই আপনারা ডাল শস্য চাষে লাভবান হতে পারবেন, এইটুকু আমরা বলতেই পারি। কৃষি দর্শন দেখতে থাকুন প্রতি সোম, বুধ, শুক্র ঠিক বিকেল 5:30টায় এবং ডিডি বাংলার সঙ্গে থাকুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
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 Thank you.
Thank you.